আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি সোহাগ। উনি যুক্ত আছেন ভোলা জেলা থেকে। উনি আমাদের online batch DM with CH 10 ব্যাচের স্টুডেন্ট ছিলেন। তো ওনাদের কোর্সটা অলরেডি শেষ হয়ে গেছে। তো উনি ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো, মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও এবং কাজ শেখার পর উনি কোর্স শেষের মধ্যে এক মাসের মধ্যে উনি ক্লায়েন্ট পেয়েছিলেন $300। তো আমরা আমরা ওনার ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতাটা শোনার চেষ্টা করবো যে উনি কিভাবে পেলেন এবং ক্লায়েন্টটা আসলে মার্কেট প্লেসে না আউট অফ মার্কেট প্লেসে। কারণ আমরা আমাদের এই কোর্সের মধ্যে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস দুই জায়গায় আমরা মানে কিভাবে সফল হওয়া যায় তার বিষয়বস্তুগুলো আমরা জানি বা আমরা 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 শেখাইছি। তো আমরা জানি যে মার্কেট প্লেসে সফল হতে গেলে অনেক সময় লাগে। তো সেক্ষেত্রে ইনি কিভাবে কোথায় ক্লায়েন্ট আগে পেলেন আমরা এই বিষয়টা জানার চেষ্টা করবো এবং কিভাবে, এবং সেই সাথে উনি ওনার কাজ করতে যে ওনার ক্লায়েন্টের কাজ করতে যে একটু ট্রাবল হয়ে গেছে, আমরা সেই বিষয়টা দেখবো যে ওনার ক্লায়েন্টের কাজ করতে গেলে ওনার সমস্যাটা কোথায় হলো। তো সোহাগ ভাই, সব মিলে কেমন আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনি ভালো আছেন?
সর্বপ্রথম যদি আপনি আমাদের বলেন যে আপনি আমাদের ক্লায়েন্ট হান্টিং যে টেকনিক গুলো যে আপনি পেয়েছেন, তো সেই টেকনিক গুলো থেকে আপনার কনফিডেন্সটা কেমন যে এই টেকনিক গুলো যদি অ্যাপ্লাই করা যায় বা এখান থেকে যে কোনো টেকনিক যদি অ্যাপ্লাই করা যায় প্রপারলি এবং একটু যদি সময় নিয়ে ধৈর্য নিয়ে যদি করা যায় তাহলে কি ক্লায়েন্ট পাওয়া সম্ভব তো নাকি?
অবশ্যই ভাই, আমি শুধু একটা টেকনিক ফলো করছি, অন্যগুলা জানি যদিও ফলো করিনি আর কি। আমি শুধু মেইলেরটাই ফলো,
তো আপনি কি টেকনিকটা ফলো করছেন?
ইউটিউব সার্চ থেকে মেইল মেইল করাটা।
ইউটিউব সার্চ রেজাল্ট থেকে। আচ্ছা, ইউটিউব সার্চ রেজাল্টে যে আপনি ক্লায়েন্ট আউটরিচে বা ক্লায়েন্ট হান্টিং করতে গেছেন, তো ওখানে আপনি ক্লায়েন্ট পেতে বা ক্লায়েন্টের চ্যানেল পেতে আপনি কি লিখে সার্চ দিতেন?
আমি ওই যে কিওয়ার্ড দিছিলেন না, ওই যে 100টা কিওয়ার্ড দিয়েছিলেন আমাদেরকে, ওইসব কিওয়ার্ড ব্যবহার করছি। তাছাড়া আমি নিজ থেকেও কিছু কিওয়ার্ড নিয়ে ব্যবহার করে থাকি, মানে যেসব কিওয়ার্ড মূলত কমন না, আনকমন কিওয়ার্ড নিয়ে সার্চ করি। যেহেতু কমন কিওয়ার্ড সবাই সার্চ করে, এই কারণে মানে আমি আনকমন কিওয়ার্ড নিয়ে সার্চ করি যাতে প্রতিযোগিতা কম হয়, এই কারণে আর কি।
আচ্ছা, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই যে আপনি ক্লায়েন্টকে মেসেজ দিলেন, তো ক্লায়েন্টকে আপনি যে মেসেজটা দিলেন সেই টেমপ্লেটটাও কি আপনি আমাদের যে টেমপ্লেটটা দেওয়া সেটা ব্যবহার করছেন, না আপনি নিজে আপনার নিজের তৈরি কোন টেমপ্লেট?
বা আপনারটা কি মানে অনুযায়ী আমি নিজেই তৈরি করেছি আর কি, আপনারটা অনুযায়ী মানে ধারণা নিচ্ছি আপনার।
আচ্ছা আচ্ছা, গুড গুড। এখানে পোর্টফোলিও ক্লায়েন্ট কি দেখতে চেয়েছিল?
পোর্টফোলিও আমি মেসেজ টেমপ্লেটের নিচেই রেখেছিলাম আর কি, এমনি আলাদা পোর্টফোলিও চাইনি।
কোনো পোর্টফোলিও ক্লায়েন্ট চায়নি। তো ক্লায়েন্টের সাথে আপনি আপনি ক্লায়েন্টকে কোথায় মেসেজ করলেন?
না না, ওই মেসেজ
সর্বপ্রথম কোথায় ক্লায়েন্টকে মেসেজ করলেন?
আমি শুধু মেইলই করছি, আর কোথাও করিনি।
মেইল, আপনি কি ফ্রি মেল ব্যবহার করেন, যেটাকে আমরা gmail.com বলি, ফ্রি, সেটা ব্যবহার করেন?
জি স্যার।
আপনি কি ফ্রি মেলটা ব্যবহার করেন, যেটা gmail.com, Google থেকে যে মেলটা আমরা পাই?
হ্যাঁ,
আচ্ছা, একদিনে আপনি কয়টা মেল পাঠাতেন?
আমি ভাইয়া বেশি মেল পাঠাই না, সর্বোচ্চ 10টা, এর বেশি কখনো মেল পাঠাই না আমি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি অনেক রিসার্চ করে তারপরে পাঠাই। আমি অযথা মেল পাঠাই যদি রিপ্লাই না পাই, শুধু শুধু মেল কি জন্য পাঠাবো?
রাইট রাইট, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় বললেন যে শুধু শুধু মেল পাঠিয়ে তো লাভ নেই, জাস্ট মেলটা যদি দেখার মতো উপযুক্ত বা যদি কোয়ালিটি ফুল না হয় তাহলে আসলে ক্লায়েন্ট আসলে রিপ্লাই করবে না।
আমি অযথা মেল পাঠাই না।
এই বিষয়টা খুব মানে গুরুত্ব দেওয়া উচিত, যেটা আপনি করেন, খুবই ভালো লাগলো শুনে। তো ক্লায়েন্ট সর্বপ্রথম যে মেইলে আপনাকে রেসপন্স করলো, রেসপন্স করার পর ক্লায়েন্টের সাথে মূলত কি কি বিষয় নিয়ে কথা হলো, মানে ক্লায়েন্ট আপনার কাছে কি কি জানতে চাইলো, আপনি ক্লায়েন্টকে কিভাবে ইমপ্রেস করলেন, যদি একটু সংক্ষেপে যদি একটু বলেন দুই চার লাইন।
ক্লায়েন্ট মূলত সর্বপ্রথম not interest ছিল আর কি, ইন্টারেস্ট ছিল না।
আচ্ছা
তখন আমি ওকে তখন আমি ওকে বললাম মানে আমি একটা ভিডিও করে দেই, তুমি রেজাল্ট দেখে তারপরে মানে সিদ্ধান্ত নিও কাজ করবা কি বা করতে চাও না। তখন ও বলছে তাহলে করে দাও। তখন আমি একটা ভিডিও করে দিয়েছিলাম। করে দেওয়ার পরে মোটামুটি কিছুটা সাবস্ক্রাইবার হয়েছে, তো ফ্রি প্রমোশন করেছি, আর ভিউ কিছুটা হয়েছে। তারপর আমি স্ক্রিনশট নিয়ে ওকে আবার মেইলে রিপ্লাই দিছি যে কাজটা এরকম হয়েছে দেখো। তখন ও মানে বলছে ভালো হয়েছে, স্যাটিসফাই হয়েছে কাজে। তারপর ও আমাকে ও নিজে জুমের অফার করছে, বুঝছেন। তারপরে আমি তো নতুন, যেহেতু জুম মিটিং কখনো করিনি, এই কারণে মানে আমার একটু ভয় লাগছিল। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমি ও আমাকে জুমের শিডিউলও পাঠাইছে কখন মানে জুম মিটিং করব, গুগল ক্যালেন্ডার থেকে। তখন আমি ওই শিডিউল পূরণ করছি। তখন ও টাইম মতো আসছে, আসার পরে জুমে মিটিং করলাম আর কি। তখন ভাই একটু মানে প্রথম মিটিং ছিল, একটু সমস্যা হয়েছে যদিও তেমন একটা কিছু হয়নি আসলে।
আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম যদি কখনো জুম মিটিং এর প্রয়োজন হয়, নেক্সট টাইম যদি কখনো জুম মিটিং এর প্রয়োজন হয় আপনি আমাকে জানান, ঠিক আছে, আমি জুমে থাকবো।
জুমে।
আর আর এটাতে তারপরে হচ্ছে ক্লায়েন্টকে আপনি জুমের মধ্যে এসে ক্লায়েন্টকে আপনি বোঝায় বললেন, তাই তো?
আচ্ছা ঠিক আছে। জি ভাইয়া, বুঝে বলছি।
দেন ক্লায়েন্ট বোঝায় বলার পর ক্লায়েন্ট কি এগ্রি হয়েছে কাজে?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে। ও আমাকে জুম লিঙ্ক পাঠাইছে আর কি।
আচ্ছা, এখানে মানে এখানে আমি একটু যদি একটু বিষয় বলি যে আমরা এখন থেকে আমরাও ক্লায়েন্টের যে মিটিং সাপোর্ট গুলো আছে সেগুলো আমরা আমাদের স্টুডেন্টকে তোমার হচ্ছে দেবো। আচ্ছা, আপনি যে গুগল অ্যাডস ব্যবহার করতে চাচ্ছেন সেক্ষেত্রে গুগল অ্যাডস এর মাধ্যমে যে টাকাটা খরচ হবে সেই টাকাটা কে দিবে?
ওটা পেমেন্ট থেকে নিয়ে আমি দিব, ওর কাছ থেকে যে পেমেন্ট নিলাম না,
আচ্ছা আচ্ছা,
ওই পেমেন্ট থেকে দিব।
ওই পেমেন্ট থেকে আপনি দিবেন। তো এখন গুগল অ্যাডস ক্যাম্পেইন করতে গেলে করতে যেয়ে আপনার সমস্যা কি হচ্ছিল? আপনি একটু স্ক্রিনটা শেয়ার করেন দেখি।
মানে আচ্ছা ঠিক আছে।
তো আপনারা যারা অনলাইনে ফ্রিল্যান্সিং কোর্স করতে চান, আমাদের নতুন একটি ব্যাচ চালু হচ্ছে, আমাদের ভর্তি চলতেছে সেই ব্যাচের জন্য। অক্টোবরের 5 তারিখ থেকে ক্লাস শুরু হবে। তো সেই ব্যাচে ভর্তি হওয়ার সকল প্রসেস এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আমরা আমাদের সেই কোর্সে আমরা ডিজিটাল মার্কেটিং এর 4টা স্কিল শিখবো। সেই স্কিলগুলো শেখার পর আমরা শিখবো ক্লায়েন্ট হান্টিং, কিভাবে আমরা মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেসে সফল হব, তার সকল প্রসেস। তো আপনারা যদি একটি কোর্সে ফ্রিল্যান্সিং এ সফল হতে চান তাহলে এটার জন্য আপনার সেরা অপরচুনিটি হবে, কারণ আমরা এই কোর্সের মধ্যেই সবকিছু শিখবো যে সফল হওয়াতে আমাদের কি কি থাকা দরকার, কি কি জানা দরকার এবং কিভাবে আমরা সফল হতে পারি তার সকল বিষয়বস্তু। তো এটা হচ্ছে আপনার গুগল অ্যাডস অ্যাকাউন্ট, এটা তো ক্লায়েন্টের না, তাই না? আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? সোহাগ হোসেন ভাই, আপনি কথা বলেন, আপনার কথা শোনা যাচ্ছে না, আপনি মিউট হয়ে গেছেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গুগল অ্যাডস অ্যাকাউন্ট, তাই না? হ্যালো,
এই তো ভাই, এখন শুনতে পাচ্ছেন?
আপনি আপনি জুমকে আপনি স্ক্রিন শেয়ার কেটে দিলেন, আবার স্ক্রিন শেয়ার দেন। আপনি যে গুগল অ্যাডস অ্যাকাউন্টটা, আপনার স্ক্রিনটা বন্ধ হয়ে গেছে, আবার শেয়ার দেন।
এখন শুনতে পাচ্ছেন ভাইয়া? এখন দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে। এই যে আপনার এই গুগল অ্যাডস অ্যাকাউন্ট তো আপনার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন আপনি যান ক্লায়েন্ট, আপনি আপনি সমস্যায় যান, যে সমস্যাটা দেখাচ্ছিল।
সমস্যা হচ্ছে ভাই যে এখানে আমাকে ডিসএপ্রুভ দেখাইছে আর কি।
আচ্ছা, ডিসঅ্যাপ্রুভ। আচ্ছা, আপনি মাউস কন্ট্রোলটা আমাকে দেন।
আমি কল রাতে দিছিলাম আর কি, এখনো অ্যাপ্রুভ করতেছে না। ডলার আছে অ্যাকাউন্টে।
কোনটা, এটা না এটা?
দুইটাই ডান করছিলাম, একটু অ্যাপ্রুভ হয়নি।
আচ্ছা, অ্যাপ্রুভ যে হয়নি সেটা নোটিফিকেশন কোথায়? আপনি
নোটিফিকেশন ক্লিক করলেই চলে আসে বারে বারে।
আচ্ছা, সেটা পরে আসে। আমরা যদি একটু ওভারভিউতে যাই, আমরা যদি ম্যাক্সিমাম করে দেই অল টাইম। আচ্ছা, কোনো ভিউটিও হয়নি এখন পর্যন্ত। আচ্ছা, আমরা যদি এখন নোটিফিকেশনে ক্লিক করি, কই নোটিফিকেশন কই
নোটিফিকেশন চলে গেছে ভাইয়া।
চলে যায় মানে? আচ্ছা, নিচের দিকে যদি আসি, আচ্ছা, আপনার তো যেটা বলতেছে যে ক্যাম্পেইন ক্রিয়েট হয়ে গেছে, policy review okay, impression upcoming.
এবার এটা আমি কিছুক্ষণ আগে করেছিলাম আর কি, ওই যে ফিক্সে গিয়ে ক্লিক করেছিলাম, হয়তো বা এইভাবে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ফিক্সে যে আপনি ক্লিক করেছেন হয়তো বা কোনো কিছুতে ক্লিক পড়ে গেছে যেটাতে।
অপটিমাইজ করেছিলাম আমি কিছুটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপাতত সমস্যা দেখতে পাচ্ছি না।
আরেকটা আছে না ভাই, ওইটা একটু দেখেন তো।
হ্যাঁ, যান দেখি। আপনার ইমপ্রেশন দেখেন ওয়ান ইন প্রোগ্রেস, খুব অল্প সময়ের মধ্যে ইমপ্রেশন আসবে। যদি না আসে তাহলে তো অবশ্যই সমস্যাটা বলবে, তখন আপনি আমাকে জানান। আমি কি এখন এই ক্যাম্পেইনটা দেখবো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুটি তো অ্যাপ্রুভ হয়েছে না?
হ্যাঁ।
এগুলো অ্যাপ্রুভ ছিল না ভাইয়া, আমি ওই যে আপনি বলেন না ফিক্সে ক্লিক করে দেখেন, তখন এই ফিক্সে ক্লিক করে আমি এগুলো অপটিমাইজ করেছি আবার নতুন করে, হয়তো বা তখন আবার।
আচ্ছা আচ্ছা, সম্ভবত তাহলে ওটা চলে গেছে আর কি। হ্যাঁ, আর যদি আবার, হ্যাঁ, এখন কোনো সমস্যা নেই, পলিসি রিভিউ অ্যাপ্রুভ হয়ে গেছে।
হ্যাঁ। এখন তাহলে ঠিক আছে না?
মানে পলিসি রিভিউ যেটা অ্যাডসটা হচ্ছে, আপনি গুগলের টাইম ওয়াইজ মানে গুগলের যে টার্মস অফ কন্ডিশন আছে সেগুলোর মোতাবেক যদি আপনি ক্যাম্পেইন করে থাকেন, সেটা হচ্ছে ফেস আপনার হচ্ছে গুগল রিভিউ করে, তো সেটা অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন শুধু ইমপ্রেশন আপকামিং, মানে আপনার ক্যাম্পেইনটা মানুষের কাছে যাবে এবং যখনই যাওয়া শুরু হয়ে যাবে দেন আধা ঘন্টা এক ঘন্টার পরে আপনি দেখবেন যে আপনার রেজাল্ট আসা শুরু হয়ে গেছে। আর তারপর আপনি আমাকে জানান যদি ক্যাম্পেইনটা অ্যাপ্রুভ না হয়ে যায়, মানে ইমপ্রেশন যদি না আসে, সেক্ষেত্রে আবার আপনি
আচ্ছা ভাই, এটা বিও কীরকম আসে? ও তো মানে ওয়াচ টাইম আছে।
ভিউ, আপনি এটা কোন লোকেশনের ক্যাম্পেইন করেছেন?
লোকেশন তো যেহেতু বিও যে কোনো জায়গার হলেই হবে, এই জন্য বাংলাদেশ আর ওর ক্লায়েন্টের কান্ট্রি দিছে।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি বাংলাদেশ, বাংলাদেশ আর সুইজারল্যান্ড।
আর ক্লায়েন্টের কান্ট্রি দিছে।
বাংলাদেশ সুইজারল্যান্ড, তাই না?
হ্যাঁ।
তাও তো আপনি $1 পার ডে কি $1?
হ্যাঁ, পার ডে একগুলো দিছে।
পার ডে $1 বাংলাদেশে যদি ভিউ হয় তাহলে তো সেক্ষেত্রে 100 ভিউ 100, মানে 100 ভিউ $1 করে যাবে।
আমার তো বিও হলেই হয়, মানে ও শুধু ওয়াচ টাইম আছে আর কি, ও মনিটাইজেশন করবে তো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, ওই যে বিভিন্ন গ্রুপ থেকে যে সাবস্ক্রাইবার নেওয়া যায় গ্রুপ থেকে, ওগুলো কি মনিটাইজেশন?
এগুলো তো আসলে টোটালি ফেক জিনিস, মানে ফেক বিষয়। এগুলো তো আসলে ক্লায়েন্টের চ্যানেলের কোনো উপকার আসবে না, বরঞ্চ আরো ক্ষতি হবে। তো এগুলো এগুলো না দেওয়াটাই ভালো। কারণ আসলে দিন শেষে যে আর্নিংটা করবেন সেটা তো অবশ্যই হালাল উপায় করতে হবে। আর আপনার ক্লায়েন্টকে বললেন যে আপনার ক্লায়েন্ট বলতেছে যে এসইও করাতে চাচ্ছে না, তাই না?
অবশ্যই ভাই।
এসইও,
হ্যাঁ, ও নিজে এসে করতে পারে আর কি, এই কারণে ও চাচ্ছে না, শুধু ওয়াচ টাইম চাচ্ছে। মানে ওয়াচ টাইম।
আচ্ছা, সে নিজে এসইও করতে পারে, ওকে গুড। সে নিজে যদি এসইও করতে পারে, তার ভিডিওগুলো কি এসইও করা হচ্ছে এবং সে কি করছে?
এসইও করে কিন্তু ভাই রেজাল্ট হয় না, মানে এলো পাতারি সব দিয়ে রাখে, কিওয়ার্ড যেটা দেওয়া উচিত ওটা দেয় না।
আচ্ছা তাহলে তো হবে না। তাহলে আপনি ক্লায়েন্টকে একটু বোনাস আকারে বলেন, যেহেতু ক্লায়েন্ট আপনাকে ওয়াচ টাইমের এই বিষয়গুলো নিয়ে হায়ার করছে মনিটাইজেশন পাওয়ার জন্য, তো আপনি ক্লায়েন্টকে বোনাস আকারে ক্লায়েন্টকে বলেন যে যে এটা তোমার জন্য একদম মানে টোটালি বোনাস, তুমি তোমার চ্যানেলের অ্যাক্সেসটা দাও, শুধুমাত্র এডিটর অ্যাক্সেসটা দাও, তুমি যে এসইও গুলো করেছো এর মধ্যে কিছু ত্রুটি আমি দেখতে পাচ্ছি, আমি সেই ত্রুটিগুলো একটু ফিক্সড করে দিই। আপনি এরকম 5 থেকে 7টা 10টা ভিডিও একটু এসইও করেন, দেখবেন যে ফলাফল আসবে। কারণ সে যেহেতু এসইওটা খুব ভালোভাবে করেনি, আপনি করেন, যেহেতু আপনি এসইও জানেন, তাহলে বেটার বেটার আসবে এবং আপনার এই যে ওয়াচ টাইম যেটা আপনি মনিটাইজেশনের দিকে যাবে সেটাও আপনার দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ এইভাবে ইউটিউব অ্যাডস এর মাধ্যমে প্রমোশন করে করে মনিটাইজেশন পাওয়াটা খুবই কিন্তু কঠিন এবং হচ্ছে অনেক ব্যয়বহুল একটা বিষয়।
আচ্ছা ঠিক আছে। আমি চাচ্ছি কয়েকটা ভিডিও করে তাকে পাঠাবো, পাঠানোর পরেই তারপর মানে এস ইয়া অ্যাক্সেসের কথা আমি বলেছিলাম, যদিও অ্যাক্সেস দেয়নি, আরেকবার বলবো আর কি। দুই তিনটা ভিডিও ইয়া মানে ভিউ দিয়ে তারপর পাঠাবো, তখনও মানে রাজি হবে আর কি, এটা বলতে চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অবশ্যই অ্যাক্সেস তো নিতেই হবে আর কি, অ্যাক্সেস ছাড়া তো আমি শুধু এইভাবে প্রমোশন করা যাবে না।
আচ্ছা, তারপরে যদি ক্লায়েন্ট যদি পরবর্তীতে কোনো কিছু জানায় বা কোনো কিছু আপনি যদি ইয়া করতে না পারেন, ইমপ্রেস করতে না পারেন, আমাকে জানায়।
আচ্ছা ভাই, আরেকটা সমস্যা ছিল, ওই যে আমি বললাম ক্যালারিটা দেখা আছে আমি বুঝি না, ওটা কি দেখাতে পারি?
হ্যাঁ, দেখেন।
এই যে ভাই, এটা এই যে।
Oh, well, I asked you, do you have here group, Facebook group? না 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 না। ও আপনি কি আপনি okay, will look the data on my ends as well, and I ask you, do you also do VA for Facebook group? আপনি কি ক্লায়েন্টকে যে শিটটা প্রদান করেছেন ওয়ার্কশিটে, সেখানে আপনি ক্লায়েন্ট বলতেছে তুমি কি ফেসবুক গ্রুপের মাধ্যমে মানে প্রমোশন করেছেন কিনা, এই বিষয়টা জাস্ট ক্লায়েন্ট আস্ক করেছে, বুঝতে পারছেন?
মানে হ্যাঁ হ্যাঁ, আমি তো এর আগেও ফেসবুক গ্রুপের মধ্যে প্রমোশন করেছিলাম, এখনো তো ওইভাবেই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ক্লায়েন্টকে জানান যে ফ্রি ওয়ে মানে ফ্রি ওয়ের যে ওয়েটা সেটা আমরা গ্রুপের মাধ্যমে করতে পারি, আর এর পাশাপাশি তার জন্য
আর ভাই, এই যে বিএ ফর ফেসবুক গ্রুপ আছে না, এটা আমি গুগলে সার্চ করেছিলাম, এটা দেখাচ্ছে ভার্চুয়াল অ্যানালাইটিক্স,
কোনটা?
বুঝছেন? এই যে বিএ ফর ফেসবুক গ্রুপ, এটা কি অর্থটা কি এটা আমি?
ভিএতে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আসবে। আপনি এটা জাস্ট ক্লায়েন্ট এটাই বলছে যে আপনি যে তাকে যে একটু আগে যে আপনি, আমি দেখতে পাচ্ছি আপনি তার ওয়ার্কশিট পাঠাইছিলেন, এই ওয়ার্কশিটে পাঠানোর পরেই এই এই রিপ্লাইটা সে করছে। সে অবশ্যই ওয়ার্কশিটে দেখছে যে আপনি ফেসবুক গ্রুপগুলোতে মার্কেটিং করেছিলেন বা প্রমোশন করেছিলেন, সে সেই বিষয়টা এখানে সে আপনাকে বলতেছে, ঠিক আছে?
এখন ওকে আমি রিপ্লাই দেবো কি তাহলে? হ্যাঁ, আমি ফেসবুক গ্রুপে মার্কেটিং করতেছি এটা বলবো?
হ্যাঁ হ্যাঁ, আপনি ফেসবুক গ্রুপের মাধ্যমে মার্কেটিং করছেন, সেখানে প্রতিটা গ্রুপে হিউজ পরিমাণ অডিয়েন্স আছে। যে অডিয়েন্স গুলো আমাদের সেখানে সেই অডিয়েন্স গুলো আমাদের কি ভিডিওটা ক্লিক করে তারা ইউটিউবে যাবে এবং তারা ভিডিওটা সেখানে দেখবে এবং দেখা মাত্র যদি দেখে তখন তো ওয়াচ টাইম এবং হলো সাবস্ক্রাইবার কাউন্ট হবে।
ও আরো একটা এই প্রশ্নটা আরো একবার করেছিল। ও আমাকে জুম লিঙ্ক পাঠাইছিল।
আচ্ছা, আপনি মেসেজটা আমাকে মেসেঞ্জারে দেন, হ্যাঁ, আমি রিপ্লাই করতেছি, আমি এক জায়গায় যাবো তো জুম কেটে দিতে হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে ভাই, যে মেসেজটা, এই তো এটা এটা।
আর ওই ক্যাম্পেইন ক্যাম্পেইন কি আমাকে জানায়।
আচ্ছা ভাই, যে মেসেজটা এই যে দেখা যাচ্ছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে bird is mentioned, I can not give you for now, I fix other box next my business. Do you also do Facebook group? I create to
এই যে লাইক ক্রিয়েট অ্যাপয়েন্টমেন্ট এগুলো কি বলছে?
earning Facebook group. হ্যাঁ, ফেসবুক গ্রুপে সে ক্রিয়েট করতে চাচ্ছে, এটা কি তার সে করা যাবে কিনা তার বিজনেসের জন্য?
আমি এটি বুঝছিলাম, এই কারণে আমি ইয়েস বলছি আর কি। ও মানে একটা ফেসবুক গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ, ওটা ওর নিজস্ব গ্রুপ আর কি।
হুম।
আমার মনে হচ্ছে ওটার ভিতরে কোনো একটা কাজের কথা বলতেছে। এই যে লাইক ক্রিয়েট অ্যাপয়েন্টমেন্ট
হ্যাঁ, আপনি দেখেন তার তার গ্রুপের লিঙ্কটা নিয়ে দেখেন।
গ্রুপ, মানে প্রাইভেট গ্রুপ তো, ভিতরে ঢোকা যাচ্ছে না।
আপনি জয়েন্ট রিকোয়েস্ট দেন, সে অ্যাপ্রুভ করে দেখ বা তাকে বলেন সে বিষয়টা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আমি কি সমস্যা হয় এটা জানাবো পরে আবার মেসেঞ্জারে।
হুম হুম, জানায়।
আচ্ছা ঠিক আছে।